শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। সারা স্বদেশের আন্দোলনের মৃত্যুঞ্জয়ী নাম, স্বদেশে গড়ার শপথ দীপ্ত আমাদের সংগ্রাম। সারা স্বদেশের আন্দোলনের মৃত্যুঞ্জয়ী নাম, স্বদেশে গড়ার শপথ দীপ্ত আমাদের সংগ্রাম। এখনো তো আছে অনেক রক্ত মৃত্যু মাখানো রাত্রি, এখনো তো আছে অনেক রক্ত মৃত্যু মাখানো রাত্রি। হৃদয় বাহুতে সাম্যের গানে জেগে ওঠো পথযাত্রী, পথযাত্রী, পথযাত্রী। আমরা তো আছি, ভয় কি বন্ধু, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো পদাতিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। আমাদের প্রাণে সংগ্রামে গানে জেগে থাকা নাম, গ্রাম বাংলার কোটি জনতাকে আলো দেব অবিরাম। আমাদের প্রাণে সংগ্রাম দেব অবিরাম। সম্মুখে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। সম্মুখে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। দেশে আলোর সূর্য আমরা ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো।
শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক।
শিক্ষা শান্তি প্রগতি।
ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ।
নেতা সবাই বলে, আরে জোরে, ওই ভাই, সামনে কারা, পিছে কারা, ওই ডানে কারা, বামে কারা,
মুজিবের সৈনিক, মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, কাঁপিয়ে তুলব সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলব সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয়।
তুমি ছাত্রলীগের সাধারণ সন্তান, তুমি বদলে দেবে ছাত্রলীগের মান। তুমি ছাত্রলীগের সাধারণ সন্তান, তুমি বদলে দেবে ছাত্রলীগের মান। সালাম রফিক বরকতের মতো, লাল সবুজ পতাকায় অবিরত, বুকে নিয়ে গাইবে স্লোগান। তুমি বাংলাদেশের সব জনতা নিয়ে আজ স্বপ্ন দেখো ছাত্রলীগের হয়ে। তুমি বাংলাদেশের সব জনতা নিয়ে আজ স্বপ্ন দেখো ছাত্রলীগের হয়ে। প্রতিটি মিছিলে মিছিলে তোমায় টানে তাই, বলো স্লোগানে স্লোগানে ছাত্রলীগকে চাই। এই বাংলার তরে কাঁদে তোমার প্রাণ। তুমি শাহরুখ নয়ন, গাইবে শুধু জয় বাংলার গান। তুমি শাহরুখ নয়ন, গাইবে শুধু জয় বাংলার গান।
কবর নাটকের নায়ক তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, তুমি শেখ মুজিবের কণ্ঠে কণ্ঠস্বর, তুমি আনোয়ার পাশা।
এই পর্যায়ে আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের সমাপনী এবং সভাপতির বক্তব্য রাখবেন জুড়ী উপজেলা ছাত্রলীগের সভাপতি জনাব শাহাবুদ্দিন সাবেল। স্লোগান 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 না, স্লোগান না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, শান্তি আর প্রগতির সংগঠন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ জুড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বর্ণাঢ্য র্যালি ও ছাত্র সমাবেশের সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত তৈয়বুন্নেসা খানম সরকারি কলেজ ছাত্রলীগের কর্মী ও নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্রলীগের নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে বাংলাদেশ ছাত্রলীগ জুড়ী উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমি এবং আমার সাধারণ সম্পাদক আমরা ডোর টু ডোর গিয়ে ছাত্রলীগের কর্মী সংগ্রহ করেছি। ইতিমধ্যেই আমরা যে সকল ইউনিয়নে কমিটি নেই এবং যে সকল ইউনিয়নের নেতৃবৃন্দ প্রবাসে চলে গেছেন, ইতিমধ্যেই আমরা কমিটির লিস্ট করে ফেলেছি এবং উপজেলা ছাত্রলীগের কমিটির লিস্ট করেছি। ইনশাআল্লাহ অচিরেই উপজেলা ছাত্রলীগ এবং ইউনিয়ন ছাত্রলীগের কমিটি ঘোষণা করা হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা আমাদের ভাই, এই স্লোগান দিলাম, আপনারা আমাদের ভাই, ছাত্রলীগের এক একটি কর্মী আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের আবেগের জায়গা। আপনারা আমাদের ভাই, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আমি আশা রাখি সামনে জাতীয় সংসদ নির্বাচন, আপনাদেরকে আজকে যেভাবে সমবেত করেছি, আমাদের ডাকে আপনারা যেভাবে এসেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ঠিক সেইভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই জুড়ী বড়লেখার উন্নয়নের উপকার, এই জুড়ী বড়লেখা থেকে বারবার নির্বাচিত সংসদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন জননেতা আলহাজ শাহাবুদ্দিন এমপি মহোদয়কে আবারও বিজয়ী করে আবারও মন্ত্রী হিসাবে দেখতে চাই। আজকের ছাত্র সমাবেশ থেকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, ছাত্রলীগের একমাত্র অভিভাবক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা বার্তা পৌঁছাতে চাই এই ছাত্র সমাজের পক্ষ থেকে। জননেতা আলহাজ শাহাবুদ্দিন এমপি এই জুড়ী বড়লেখায় যে পরিমাণ উন্নয়ন করেছেন, তার এই ধারাবাহিকতায় আমাদের বিশ্বাস, ছাত্রলীগের বিশ্বাস, তিনি আবারও জুড়ী বড়লেখা থেকে সাংসদ নির্বাচিত হবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আজকে ছাত্র সমাজের পক্ষ থেকে উদাত্ত আহ্বান করব, জননেতা আলহাজ শাহাবুদ্দিন এমপি মহোদয়কে আবারও পূর্ণ মন্ত্রী আপনার কাছে আমরা দাবি রাখি। সাথীরা আমার, বন্ধুরা আমার, সাথীরা আমার, বন্ধুরা আমার, আপনারা অনেক কষ্ট করেছেন, আমরা জুড়ী উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথীরা আমার, বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না, আবহাওয়া খারাপ পরিস্থিতি, এর জন্য আজকের সভা এখানে সমাপ্তি করছি। ইনশাআল্লাহ আবারও রাজপথে দেখা হবে। আপনারা সবাই আছেন তো? আছে তো? এই জুড়ী বড়লেখার কোনো নেতা আছে? এই জুড়ী বড়লেখার কোনো অভিভাবক আছে? এই কুর্সি নেতা। ছাত্রলীগের ইকবাল ভাইয়ে, কাবেল ভাইয়ে, জোরসে বল, জোরসে বল। এই উন্নয়নে সাত ভাই, এই জুড়িতে, এই বড়লেখায়, এই জুড়িতে সাত ভাই। আজকের সভার সমাপ্তি এখানে ঘোষণা করলাম। আমাদের জননেতা আলহাজ শাহাবুদ্দিন এমপি মহোদয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের সভা সমাপ্তি এখানে ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বাংলা।
ছাত্রলীগের অভিভাবক জুড়ী উপজেলা এক সুরে, সামনে কারা, পিছে কারা, হাতের তালি, পায়ের তালি, জোরে জোরে, জোর চাই, এক সুরে, জোরে বল, দম লইয়া, শক্তি লইয়া, হাতের তালি।
শিক্ষা শান্তি আর প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। 2010 সালের এমনি কোনো দিনে বাংলাদেশ ছাত্রলীগের সদস্য খাতায় নাম লিখে ছাত্রলীগের একজন সাধারণ নগণ্য কর্মী হিসাবে আমার ছাত্রলীগের রাজনীতি শুরু। বন্ধুরা আমার, হাঁটি হাঁটি বাবা করে দীর্ঘ 12-13 বছরের সংগ্রাম, আন্দোলন, হামলা মামলা, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে আজকে ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করছি। প্রিয় ভাইয়েরা, আগামীকালকে আমার ছাত্রলীগের পদ বা আজকে আমার ছাত্রলীগের পদ চলে যেতে পারে, কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আমি ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে আমি আমার নিজের ভাই থেকেও বেশি ভালোবাসি। বন্ধুরা আমার, সেই ভালোবাসা থেকে আমি অনেককে শাসন করি, আবার অনেককে আদরও করি। সেই নিজের ভাই মনে করি বলে আমি আপনাদেরকে শাসন করি, আপনাদের সাথে রাগ করি। কিন্তু বিশ্বাস করুন, আমি যখন কোন ছাত্রলীগের কর্মীকে শাসন করতে যাই, ওই দিন রাতে ঠিকই যাকে শাসন করি তার কথা আমার খুব বেশি মনে হয়। অনেককে আমি আবার রাত্রে সরিও বলি। এইটা একদম একমাত্র আমার ব্যক্তিগত উদ্দেশ্য নয়, এই ছাত্রলীগকে সুসংগঠিত এবং সুশৃঙ্খল রাখার লক্ষ্যে আমার এই শাসন। প্রিয় বন্ধুরা, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আমি যা করেছি ইতিমধ্যেই সব ছাত্রলীগের জন্য করেছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে আমাদের চাওয়ার কিছু নেই, আপনাদের কাছে আমাদের একটি চাওয়া, আপনারা ছাত্রলীগের একজন কর্মী হয়ে, একজন শেখ হাসিনার কর্মী হয়ে, একজন শাহাবুদ্দিনের কর্মী হয়ে নিজ নিজ অবস্থান থেকে ছাত্রলীগকে সুসংগঠিত করার জন্য আপনারা কাজ করবেন। বন্ধুরা আমার, আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই ছাত্র সমাবেশে যোগ দিয়েছেন। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, জুড়ী তৈয়বুন্নেছা খানম সরকারি কলেজ ছাত্রলীগের আজিমগঞ্জ এবং সুজানগর যে সকল শিক্ষার্থীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা আছেন, তৈয়বুন্নেছা খানম সরকারি কলেজে অধ্যয়নরত, যারা এত দূর থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আমি কলেজ ছাত্রলীগের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রলীগের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার শাসন বারণ মেনে নিয়েও দীর্ঘদিন আপনারা আমার সাথে পথ চলেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি যত জীবন বাঁচবো আমার শরীরের রক্ত দিয়ে হলেও আপনাদের ভালোবাসার ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থেকে ছাত্রলীগকে সুসংগঠিত করবেন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, ইনশাল্লাহ ছাত্রলীগের একজন নেতা সবাইকে খুশি করতে পারে না, তাই আমি সবার কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো কারণে কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। বন্ধুরা আমার, সামনে বিভিন্ন ইউনিয়ন এবং কলেজ ছাত্রলীগ ইউনিয়ন এবং আমাদের দুইটা কলেজ ইউনিট আছে, সাগরনাল ফুলতলা কলেজ, গোয়ালবাড়ি কলেজ, বিভিন্ন ইউনিয়ন কমিটি, ইউনিট কমিটিগুলো গঠন হবে এবং কলেজ ছাত্রলীগের কমিটিও পূর্ণাঙ্গ হবে, উপজেলা ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ হবে। আমি আপনাদেরকে বলতে চাই, যদি আমাকে মন থেকে ভালোবাসেন তাহলে আপনারা আমার উপর সেই দায়িত্বটা ছেড়ে দেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার আলাপ আলোচনা করে আমি আমার কমিটি উপহার দেবো। সবাইকে খুশি করতে পারবো না, তাই মনে দুঃখ নেবেন না। আমিও 2010 সাল থেকে আজ এ পর্যন্ত বিভিন্ন কমিটিতে মাইনাস খেয়েছি, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি একজন খুদে কর্মী হিসেবে দীর্ঘ বছরের পর বছর এমন কোনো দিবস, এমন কোনো আন্দোলন, এমন কোনো সংগ্রাম নেই যে আমি অংশগ্রহণ করিনি। বন্ধুরা আমার, আমি ছাত্রলীগের দায়িত্ববোধ থেকে আমি কলেজ ছাত্রলীগের আহ্বায়ক ছিলাম। আমি প্রতিটা প্রোগ্রামে আমার নিজ স্বেচ্ছায় অংশগ্রহণ করেছি, ছাত্রলীগের কর্মী সংগ্রহ করেছি। আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনাদের সকলের দোয়ায় আমি ছাত্রলীগের সভাপতি হয়েছি। তাই এই সভাপতি সারা জীবন থাকবো না, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি সারা জীবন থাকতে চাই। এবং আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে একজন সাবেল হয়ে ছাত্রলীগের জন্য কাজ করবেন। বন্ধুরা আমার, আজকে সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, সেই আপ্যায়নটুকু আপনারা গ্রহণ করবেন এবং যে যে স্থান থেকে এসেছেন, যাদেরকে গাড়ি দেওয়া হয়েছে তারা গাড়ি দিয়ে যাবেন, সেই ব্যবস্থাটুকু আমরা করে দেব। এবং সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যে যে এলাকা থেকে এসেছেন সবাই এক জায়গায় থাকবেন। আর কলেজে যাদের বাইক রয়েছে, আপনারা আগে আপ্যায়ন করেন, বাইকের ব্যবস্থা আপনাদেরকে করে দিচ্ছি। এই বাইকের ব্যবস্থা আমি করে দিচ্ছি, আপনারা গাড়ি দিয়ে যাবেন, বাইক নিয়ে আবার এখানে চলে আসবেন, ঠিক আছে? সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ শাহাবুদ্দিন এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই সেন্টারের ভিতরে যান, সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, সেই আপ্যায়নটুকু গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।